নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল 13 মে থেকে 19শে মে। এই সপ্তাহটা কেমন যাবে জ্যেষ্ঠার জন্য একটা কথা বলবো। তার আগে যে এই সপ্তাহটা কেমন যেতে পারে সেটা বলার আগে গ্রহগত বা নক্ষত্রগত ব্যবস্থাগুলো কোন দিকে কি হয়েছে একটু বলে রাখি এবং তার ফলটা কি হবে সেটা বলে রাখি। প্রথমত বুধ যে নক্ষত্র অধিপতি সে এখন কোথায় আছে এটা জানতে হবে, কারণ লগ্নপতি বা নক্ষত্রপতি যে আমাদের মাস্টার সে কেমন আছে কোথায় আছে জানাটা খুব দরকার ফল বিচারের জন্য, কারণ তার উপর ডিপেন্ড করবে যে অন্যান্য ফলগুলো কেমন পাবো। বুধ এখন কোথায় আছে? শত্রু ঘরে আছে। রাশির কোথায় আছে? ষষ্ঠভাবে। রাশির ষষ্ঠভাবে একেবারে দুস্থান। তো এবং বুধ কি হচ্ছে? টাকার কারক বলেছি, টাকা, অর্থ এবং সময়, বুদ্ধি। বুদ্ধি সময় গুলি মারো, বুদ্ধি সময় এখন আমাদের নাই। টাকায় যদি না থাকে বুদ্ধি সময় থাকবে না। এখন এবারে টাকা আসবে কি? তো এই সপ্তাহে যেটা হচ্ছে, প্রথমত যেটা হচ্ছে যে যোগটা এখন চলবে এই সপ্তাহে, সেই যোগটা খুব শুভ যোগ বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জন্য এবং বুধের জন্য। কারণ এই সপ্তাহেই কিন্তু বুধের রাশিতে আমাদের অষ্টমভাবেই বৃহস্পতি সঞ্চার করবে, এটা আমরা জানি। তো সঞ্চার করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের আরও রাজযোগ শুরু হয়ে যাবে। বিভিন্ন রাজযোগগুলো মানে বিভিন্ন রাজযোগ নয়, একটি রাজযোগ অ্যাক্টিভ হয়ে যাবে, তার জন্য আমরা ভালো ফল পাবো। অর্থকরী বিষয়ে, ব্যবসার বিষয়ে, হঠাৎ প্রাপ্তির বিষয়ে, দেনা পাওনা শোধ হওয়ার ব্যাপারে, ধার দেনা শোধ হওয়ার ব্যাপারে, কিছু টাকা আদায় হওয়ার ব্যাপারে এই পজিটিভ রেজাল্টগুলো আমরা পাবো। অর্থাৎ যে টাকাগুলো আটকে ছিল সেগুলো এবার আমাদের কাছে আসবে। কিছু জট, আর্থিক জট ছিল যাদের জীবনে, তাদের জটগুলো খুলবে, খুলতে খুলতে এবার ইজি হবে আর্থিক জীবনটা। ক্রাইসিস থাকলে সেগুলো আস্তে আস্তে করে আমরা ম্যানেজ করতে পারবো, ক্রাইসিস ম্যানেজ হবে। এরকম অনেক কিছু আমাদের বুধের জন্য এই সপ্তাহে আমরা দেখতে পাবো। বুধ আবার বলছি তোমাদের যে নক্ষত্রের অধিপতি, জ্যেষ্ঠার অধিপতি বুধ এখন কোথায় আছে? ষষ্ঠ ভাবে, এবং তার দৃষ্টি আছে দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবটা কি বলেছি? সম্ভাবনা, বিদেশ, ব্যয় মানে খরচা, হসপিটাল, বেডরুম, নিদ্রা। তাহলে বেডরুম, আবার আইনি ঝুট ঝামেলা, এই সমস্ত ব্যাপার। তো এখন বুধ ওইদিকে তাকিয়ে আছে, অষ্টমপতি হিসাবে ষষ্ঠে থেকে দ্বাদশে আছে। তাহলে কি বলতে পারি, যাদের ঘুমের সমস্যা তাদের ঘুম হবে নাকি? ঘুম ভালো হবে?
তো যাদের ঘুমের সমস্যা, তাদের ঘুম যদি ভালো হতে হয়, বুধ কিন্তু নার্ভাস সিস্টেমের কারক, তো নার্ভ আগে ভালো করতে হবে। তাই আমি বলবো যে বুধ এখন মঙ্গলের ঘরে আছে, তো মঙ্গল এখন কোথায় এটা দেখতে হবে, আমাদের কালপুরুষের মাথায় আছে, এখন মাথায় আছে, মাথায়। আর মঙ্গল যদি আমি বলি যে রক্ত ঘটিত, রক্তের কারক, আর আমাদের ডিফেন্স সিস্টেম, আমাদের ইমিউনিটির যে ব্যাপারটা দেখে সেটা মঙ্গলের হাতে আছে। তো দেহ কেমন পরাক্রম থাকবে, দেহে কেমন বল থাকবে, সেটা ডিপেন্ড করে সম্পূর্ণ মঙ্গলের ওপরে। এখন ওই জায়গায় বুধ বসে আছে, তাহলে বুধের এই যে ব্যাপারটা, মানে আমাদের মাথায় যে নার্ভাস সিস্টেমগুলো আছে, তাদের যদি কোনো রকম গণ্ডগোল থাকে তাহলে অবশ্যই আমাদের বলবো চেক আপ করানো খুব দরকার। আবার বলছি, মঙ্গল আর বুধের এখন দৃষ্টি বিনিময় যোগ চলছে। যদি নার্ভাস সিস্টেম বা রক্তঘটিত কোনো সমস্যা আমাদের থাকে তাহলে সেগুলোকে নিয়ে আমাদের কেয়ারফুল থাকতে হবে, এটা একটা বলে রাখলাম রোগের ক্ষেত্রে। টাকা পয়সার ক্ষেত্রে কি বলবো, যেহেতু লগ্নপতির সঙ্গে আবার বললাম ষষ্ঠপতি বা অষ্টমপতি বা একাদশপতি যোগ এখন থাকছে, তাই বলবো ব্যয়, আয়, সঞ্চয়, ঋণ শোধ, হঠাৎ প্রাপ্তি, বিদেশ থেকে আয়, শেয়ার মার্কেট থেকে ইনকাম, সমস্ত কিছু, এমনকি লটারি থেকেও ইনকাম, সেটাও কিন্তু হবে। এগুলো আমি বলে রাখলাম আশেপাশের ক্ষেত্রগুলো। মানে আমি বলবো যে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নর জন্য এবং জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য মাঠ সাজানো আছে। এবার তোমরা ব্যাটিং করো, ফুটবল খেলো, ক্রিকেট খেলো, গল্ফ খেলো, হকি খেলো, নো প্রবলেম, তোমাদের ব্যাপার, তোমরা এবার যা খুশি খেলো, মাঠটা সাজানো আছে, এটা আমি বলে রাখলাম। বৃহস্পতি সঞ্চারের আগে এই মাত্র দু একদিন দেরি আছে, সঞ্চারের দিন থেকে, অর্থাৎ বৃহস্পতিবার দিন থেকেই খেলা শুরু হয়ে যাবে। ভালো দিক হলো যে 13 মে মঙ্গলবার যেদিন থেকে আমি শুরু করছি, অর্থাৎ রাশিফল বলাটা বলেছিলাম 13 থেকে 19শে মে পর্যন্ত বলবো। তো প্রথম দিনেই যদি আমি বিচার করতে যাই কেমন যাবে দিনটা, তাহলে বলবো যে সেদিন থাকবে চন্দ্র বৃশ্চিক রাশিতেই, আবার থাকবে শনির নক্ষত্র অনুরাধায়। তাহলে জ্যেষ্ঠা আর অনুরাধার মধ্যে খুব একটা অসুবিধার কিছু নেই, ভালো, দুজনের মধ্যে বুধ শনির মধ্যে ভালো সম্পর্ক থাকে, তা দিনটা ভালো যাবে। আর একটা কথা হলো যে সেই দিনটাই বৃহস্পতি ও চন্দ্রের মধ্যে দৃষ্টি বিনিময় হবে, সমসপ্তম দৃষ্টি বিনিময়, যার ফলে গজকেশরী রাজযোগ তৈরি হবে, যার ফলে আমরা বলতেই পারি যে আমাদের বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র সবার দিক থেকে আমাদের ভালো যাবে, দিনটা ভালো যাবে। এমনকি যদি বিশাখা নক্ষত্র হয় তাহলেও দিনটা ভালো যাবে। যাই হোক, আমি বলছি জ্যেষ্ঠার জন্য, তো আমি শুধু জ্যেষ্ঠার জন্যই বলবো। মোটামুটি 13 মে দিনটা খুব ভালো দিন। চলে আসছি পরের দিন 14 মে। 14 মেটাও কিন্তু ভালো দিন, কারণ এইটাই একটা সেই একই কারণ যে সেদিনটা বুধবার, বার হিসাবে বুধবার চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রেই, তোমাদের নক্ষত্রে থাকবে বুধের দিন। ব্যাস সেদিন তো আরও চমৎকার দিন। আর এটা সেই রাজযোগ চলবে, গজকেশরী রাজযোগ, সেদিনটা তোমাদের লাভের দিন। লাভ তোমরা করবেই, আর্থিক লাভ, সব দিক থেকে লাভ, অর্থকরী লাভ, বুদ্ধি লাভ, বন্ধু লাভ, হঠাৎ লাভ, শেয়ার মার্কেট থেকে লাভ, ইনভেস্টমেন্ট থেকে লাভ, ব্যবসা থেকে লাভ, লাভই লাভ। চলো লাভ করো আর এনজয় করো লাইফ। এবার বলবে আমার লাভ করতে গেলে আমাকে বাড়ি থেকে 100 কিলোমিটার দূরে যেতে হচ্ছে, তাহলে 100 কিলোমিটার দূরে যেতে হবে না, ঘরে বসে চুপচাপ শুয়ে থাকো, লাভ হয়ে যাবে, আর কিছু বলার নাই। এইটাই জীবন, যার যেমন হবে, এটা হচ্ছে কর্মফল। বৃহত্তর অর্থে তোমার কর্মের ফল হলো তোমার বাড়ি থেকে 100 কিলোমিটার দূরে কাজের ক্ষেত্র, এটা তোমার শাস্তি, তোমাকে প্রকৃতি দিয়েছে, কিছু করার না। এখানে কোনো কমপ্লেন করলে কেউ শুনতে আসবে না। ওখানে যাও, 100 কিলোমিটার পর যদি যেতেই হয় তো যাও, গিয়ে ওখানে যা লাভ আছে লাভের হিসাবটা বকেয়া মিটিয়ে নিয়ে চলে এসো। এটাই শান্তি। না হলে যদি অভিযোগ করতে যাও, সারা জীবন অভিযোগ করে যাবে, আমার হলো না, আমার হচ্ছে না, ফুটে যাবে একদম, কেউ দেখতে আসবে না, বাঁচাতে আসবে না। তো এই হলো প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ নিয়ে জীবনে এগিয়ে যাও, দেখবে সফল হবে। চলে আসছি 14 মে, 13 মে একটা ভালো দিন পেলাম। চলে আসছি পরের দিন বৃহস্পতিবার, সেদিনে 15 মে চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে আমাদের দ্বিতীয়ভাবে, ধনভাবে চলে যাবে। আর সেদিনে মজা হবে যে চন্দ্র থাকবে কেতুর নক্ষত্র মূলায়। গোচর বলতে খুব ভালো জিনিস দেখাবে, পজিটিভ ঘটনাগুলো ঘটবে। এবং সেই দিন চন্দ্র থাকবে কোথায়? ধনুতে। আর চন্দ্রের ঠিক সপ্তমভাবে একেবারে কোনাকুনি মাথার উপরে থাকবে দেবগুরু বৃহস্পতি। সেদিন বৃহস্পতি মিথুন রাশিতে সঞ্চার করবে 15 মে। সেই দিনটাতেও যেহেতু দুজনের মুখোমুখি হবে, দুজনের দেখা হবে, সমসপ্তম দৃষ্টি বিনিময় হবে, তাহলে কি হবে? গজকেশরী যোগটা আবার তৈরি হয়ে যাবে। তাহলে কি হবে? তাহলে আমি বলবো যে বৃহস্পতিবার দিনটা লক্ষ্মীবার, লক্ষ্মী আসবে ঘরে, লক্ষ্মী মন্ত দিন একটা, তাহলে সেদিনটাও ভালো দিন। আর কেতু আছে এমনিতেই আয় ভাবেই আছে, তাহলে আমার আয়ও হবে, লক্ষ্মী আসবে, লাভ হবে, অর্থ আসবে, রাজযোগের দিন সব দিক থেকে ভালো যাবে। যেটা যোগের দিন বলবো মানে আমার সব দিন ভালো, ভালো দিন। আয় থেকে শুরু, ইনকাম হবে, অর্থ আসবে, পকেটে টাকা ঢুকবে, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, পরিবার ভালো থাকবে। আর টাকা থাকলে আমার ব্যবসাও, যদি ব্যবসায়ী হয় তো ব্যবসা ভালো করবো, ব্যাস। আবার কি চিন্তা, পয়সা নিয়ে ব্যাপার বাবু, পয়সা চাই, টাকা চাই, টাকা থাকলে সব কিনে নেব। আর কোনো আমি একটা কথা বলছি, বৃশ্চিক রাশি মানুষরা ভালোভাবে জানো, মানে তোমরা, আমি নতুন করে বলার কিছু নেই, তোমরা এটা আমার থেকে বেশি ভালো করে জানো।
কি জানো না, এই জগতে প্রথম হচ্ছে ভগবান, তাকে আমি জানি না, তাকে দেখিনি, তার সঙ্গে সম্পর্ক এইটুকুই যে সে আমার মানে তার সঙ্গে একটা অনুভূতি পাই যে হ্যাঁ সে আছে, তার একটা শক্তি আছে, এইটুকু। প্রথম সেই লোকটাকে মানি, আর তোমরাও সেটা মানো, গোটা জগতের লোক মানে। তারপরে বাবা মা, এই পৃথিবীতে আপন বলতে এটা কি, প্রথম সেই লোকটা যে পাঠিয়েছে তার নাম জানি না, তার নাম শুনেছি, এখানে এসে শুনেছি, সেই নামে ডাকি, চেষ্টা করি, কোনো রাম বলি কোনো শ্যাম বলি, কেমন দেখতে জানি না, কিন্তু অনুভূতি আছে, অনুভব করি যে হ্যাঁ একটা কোথাও আছে তিনি, এই একটা ব্যাপার। তাহলে আবার 2 নম্বর যেটা বাবা মা, এর থেকে আপন আর কেউ নাই। আবার তোমাদের এমনই কপাল, তারাও তোমাদের আপন নয়। 95% বৃশ্চিক রাশির মানুষের জীবনে এমন এমন সময় আসে, এমন মুহূর্ত আসে, এমন ঘটনা ঘটে যে একটা সময় বাবা মাকেও ত্যাগ তোমাদের করতে হয়। কারণ এইটাই যে তোমাদেরকেই ভগবান ভাগ্যবান তোমরা, এটা আমি বলে রাখি যে তোমাদেরকেই ভগবান ওই অবস্থার মুখোমুখি দাঁড় করায়, সত্যের মুখোমুখি দাঁড় করায় যে বাবা মাটা আমি, ওরা নয়, ওরা ফিজিক্যাল বাবা মা, ওরা কর্তব্য করে পালন করেছে, ওরা ওদের মানে ঋণ ছিল কোনো রকম পালন করেছে, তুমিও করেছো, এবার মায়া ত্যাগ করে চলে এসো। এটা একমাত্র বৃশ্চিক রাশির মানুষকে ভগবান খুব তাড়াতাড়ি বুঝিয়ে দেয়। তাই আমি মনে করি যে বৃশ্চিক রাশির মানুষরাই ভাগ্যবান। আর এই সংসারে যত তাড়াতাড়ি পারো মায়া ত্যাগ করে উপরের দিকে মুখটা করে থাকলে, আমি বলছি তাল গাছে উঠতে না পারলেও খেজুর গাছে উঠতে পারবে, এইটা তুমি ভেবে রাখো, মুখটা থাকতে হবে তাল গাছের দিকে, এই আমি বলতে মানে চাই আর কি। তো যেটা বলছিলাম, তাহলে ওই ভগবান, বাবা মা, তারপর টাকা, টাকা ছাড়া কিছু নাই, টাকা এলে আমার সব আছে, ব্যাস, বাকি সব ভালো, সন্তান ভালো থাকবে, বউ ভালো থাকবে, বাকি সব। তো এই বলছি বৃহস্পতিবার দিনটা ভালো দিন। শুক্রবার দিন চলে যাবো 16 মে, তাহলে শুক্রবার দিনটাও কিন্তু সেই একই ব্যাপার, চন্দ্র থাকবে ধনুতে, বৃহস্পতি থাকবে মিথুনে, এই গজকেশরী রাজযোগ থাকবে। রাজযোগ যখন হবে শুক্রের নক্ষত্রে থাকবে চন্দ্র, কোথায় থাকবে? শুক্রের নক্ষত্র। শুক্র আমাদের কি দ্বাদশপতি আর সপ্তমপতি, ব্যয় হবে, আবার ব্যবসাও হবে, দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে, আবার ওদিকে আমাদের কিছু বিদেশ থেকে টাকাও ইনকাম হবে, কারণ বুধের দৃষ্টি শুক্রের ঘরে অলরেডি আছে, আর তো ওদিকে শুক্র বুধের দিকে, বুধের ঘরের দিকে তাকিয়ে আছে, মানে লাভের ঘরের দিকে তাকিয়ে আছে, তো আমরা একটা সম্পর্ক তৈরি করতে পারি, তো লাভ আমরা করবো, ইনভেস্ট করলে আমরা রিটার্ন পাবো, ইনভেস্ট করলে আমরা রিটার্ন পাবো, দ্বিগুণ রিটার্ন পাবো। আমি আবার বলছি যে 13, 14, 15, 16 এই চারটে দিনের জন্য খুব ভালো ইনভেস্টের সুযোগ আছে। রাজযোগের দিন, শুভ দিন, অতীব শুভ দিন, জীবনের সমস্ত ক্ষেত্রে তোমরা বিজয়ী হবে, তোমাদের সর্বত্র জয়লাভ নিশ্চিত, মনে রেখো বেশিরভাগ ক্ষেত্রে তোমরা সফল হবে। আমি একটা জিনিস স্কিপ করে গেছিলাম, আজ থেকে শুরু করছি, যেটা আমি আগে শুরু করেছিলাম, রাশিফলের ক্ষেত্রে আজকে আমি আবার শুরু করছি। যেহেতু নক্ষত্র ভিত্তিক রাশিফল বলছি, তাই নক্ষত্র ভিত্তিক সংখ্যাটাও বলবো। তাই সংখ্যাটা 13 তারিখের জন্য লাকি নাম্বার কি 8, 14-র জন্য 5, 15-র জন্য 7, 16-র জন্য 6। আবার বলছি, সবার যে মিলবে বা সবার জন্য ক্লিক করবে এই ব্যাপারটা শুভ হবে সব তা কিন্তু নয়। আবার বলছি 2 নম্বর কথা, যে যদি মিলছে তবুও কমেন্ট করে জানাবে, যদি না মেলে তবুও কমেন্ট করে জানাবে যে এইটা আমি যেটা বললাম, যে লাকি নাম্বারটা বলছি সেটা তোমাদের ক্ষেত্রে কার্যকরী হচ্ছে কি না সেটা আমাকে জানাবে। আমার জানলে সুবিধা এটাই হবে যে আমি কতটা পারফেক্ট হতে পারছি, আমি তাহলে বুঝতে পারবো যে আমার প্যারামিটার কোন দিকে ঠিক থাকছে। রাশি ধরে বলবো, লগ্ন ধরে বলবো, না নক্ষত্র ধরে বলবো, সেটা আমার বুঝতে সুবিধা হবে। তাহলে আমি সেইভাবে বিচার করে তোমাদেরকে জানাবো যে আজকের দিনের জন্য লাকি নাম্বার কোনটা। আর যদি জানতে পারো তোমাদের লাভ হবে। এই জন্য বলছি কমেন্ট করে জানাবে, যদি মেলে তো মিললে পরের ভিডিওতে কমেন্ট করে জানাবে দাদা আগের সপ্তাহে মিলেছিল। যাদের দরকার আছে তাদের, সবাই তার সেটা করবে না, লটারি কাটবে না, বা আরও যারা ইনভেস্ট করে তারা সবাই করবে না। যাদের দরকার আছে, যাদের মিলবে তাদেরকে বলবো যে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার বলছি, এই কমেন্ট করে জানিয়েছিলে বলেই আমি আবার এই ব্যাপারটা আনতে শুরু করেছি বা বলতে শুরু করেছি আজকে, মানে লাকি নম্বরটার কথা বলছি, ঠিক আছে? লাকি নাম্বার প্রত্যেক দিনের আমি বলতে শুরু করব। যদি মেলে তো ভালো, আমার ভাগ্য ভালো, আর যদি না মেলে তো ক্ষমা করে দিও যে মেলেনি, তার মানে এই লোকটার বিচারটা ঠিক হচ্ছে না, লোকটাকে বলতে হবে যে লোকটা বিচার ঠিক করো, এটা আমি বলতে বলছি বারবার, হ্যাঁ ঠিক আছে, তোমাদের জন্য। শনিবার দিন চলে যাব, শনিবার 17 মে, শনিবার সেদিনও চন্দ্র থাকবে ধনুরাশিতে, সেই যোগটা কন্টিনিউ হবে। আর চন্দ্র থাকবে রবির নক্ষত্র উত্তর সারায়, তো কর্মবতীর নক্ষত্র রবি বুধ ভালো সম্পর্ক, আর এমনিতেই রবি বুধ এখন একসঙ্গে থাকবে 17 তারিখে কিন্তু না, রাশি চেঞ্জ করে চলে যাবে মনে হচ্ছে, হ্যাঁ। তো রবি থাকবে তখন বৃষ রাশিতে 17 মে রবি থাকবে কোথায়? আমাদের সপ্তম ভাবে। তাহলে ব্যবসা নিয়ে ভালো ফল, কর্ম, ব্যবসা, দাম্পত্য এসব জায়গায় আমরা ভালো ফল পাবো। আর কর্মে বাধা দূর হবে, কর্মে সাফল্য, কর্মে উন্নতি, আর নতুন কর্ম লাভ হতে পারে। শনিবার দিন অনেকে নতুন যারা যদি কেউ খোঁজো তো পাবার সম্ভাবনা থাকবে 90%। এটাই হলো আসল কথা, এটাই বোঝার চেষ্টা করো। তো সেদিনটা রবির দিন আমি বলবো যে সারাদিন থাকতে হবে তোমাদের কর্মে ব্যস্ত, ভালো দিন, কর্মে বিজয়ী হবে তোমরা, কোনো চিন্তা নেই। সপ্তমভাবে থাকবে আমাদের কর্মবতী রবি, রাশির সপ্তম ভাব ভালো, যদিও শত্রু ঘর কিন্তু কোনো ভয়ের কিছু নেই, সপ্তম ভাবটা ভালো, তো আমাদের ভালো ফলই আসবে।
এবার 18 মে চলে যাব। 18 মে রবিবার দিন উত্তরাষাঢ়া নক্ষত্রে চন্দ্র থাকবে। সেদিন চন্দ্র রাশি চেঞ্জ করে চলে যাবে মকর রাশিতে, নাশস্থ হয়ে থাকবে, কিন্তু চিন্তা নেই। তবু রবির নক্ষত্র যেহেতু সারাদিন থাকবে, সন্ধ্যে 7টার পরে চন্দ্র যাবে পরবর্তী নক্ষত্র, চন্দ্রের নিজের নক্ষত্র শ্রবণায়। সুতরাং আমি রবিবার দিনটা উত্তরাষাঢ়ায় বলে আছি বলে ধরে নেব। তো রবিবার দিনটা রবিবার ছুটির দিন, ওটা ওদিনও কর্ম ভালো করতে হবে এবং কর্ম ভালো করতে করতে কেটে যাবে। কর্মের চিন্তা যদি কেউ করে থাকো তো ভালো রেজাল্ট পাবে, পজিটিভভাবে কেটে যাবে। ছুটির দিন হলে ভালো, আর যদি ছুটির দিন না হয় যদি কর্ম করো তাতেও ভালো ফল পাবে। তার মানে কর্ম করলে সিদ্ধি পাবে, অর্থাৎ সফল হবে কর্মটা, এটাই বলতে চাইছি। তো সেদিনটা বাকি অন্যান্য ক্ষেত্রে কী হবে, আমাদের রবি দৃষ্টি থাকবে লগ্নে, তো শরীর স্বাস্থ্যে ভালো থাকবে, মানে ভালো থাকবে আমাদের। রবি কি আমাদের কর্মপতি, অর্থাৎ সুতরাং যদি কর্মপতি রবি হয় তাহলে রবি দৃষ্টি কোথায় থাকবে? বৃশ্চিক রাশিতে থাকবে। তাহলে বৃশ্চিক রাশিতে যখন আমাদের কর্মপতি দৃষ্টি আছে মানে আমরা কর্ম লাভ করব, আর সেটা শুরু হবে আমাদের যখনই রবি চলে যাবে, এই তো কবে 14, 15, 16 তারিখে যাবে, 16 মে রবি ট্রানজিট করে চলে যাবে 15 কি 16-তে বৃষ রাশিতে। যখনই বৃষতে যাবে রবি তখনই রাশির সপ্তম ভাব হয়ে গেল। রবির দৃষ্টি কোথায় পড়বে? একদম ডিরেক্টলি বৃশ্চিকে পড়বে। তাহলে আমরা বলতে পারি যে কর্মে সাফল্য, কর্ম লাভ হবে, কর্মে উন্নতি, কর্মে থাকতে হবে একটু ব্যস্ত। সুতরাং এই সপ্তাহটা কর্মবহুল সপ্তাহ এবং অর্থ লাভের সপ্তাহ। আবার বলছি, তাহলে সোমবার দিন চলে যাব, সপ্তাহের শেষ দিন যেটা বলেছিলাম 19 তারিখটা সপ্তাহ শেষ করবো বলেছি। তাহলে 19 তারিখটা সোমবার, চন্দ্র মকরে থাকবে, থাকবে নিজের নক্ষত্র শ্রবণায়। এখন নিজের নক্ষত্র খুব ভালো একটা দিন, কিন্তু জ্যেষ্ঠার জন্য বুধ আর চন্দ্র একটা দ্বন্দ্ব আছে। তাই বলবো যে আর্থিক বিষয়ে সেই দিনটা একটু সাবধান থাকতে, কারণ চন্দ্র তোমাদের আমি বলছি যে ভাগ্যপতি আর বুধ অষ্টমপতি, তো সেই দিনটা আর্থিক বিষয়ে কোনো লেনদেন না করাই ভালো, বড় ঝুঁকি না নেওয়াই ভালো, সেদিনটা ইনভেস্ট বড় আকারে না করাই ভালো। সমস্ত বিষয়ে সাবধান থেকে আমাদের দিনটাকে পার করতে হবে। যদি আমরা সোমবার দিনটা পার করে দিই তাহলে আবার পরবর্তী দিনটা আমরা ভালো কাটাতে পারবো। যেটা যাই হোক, আমি বলছি সোমবার দিনটা শ্রবণার নক্ষত্রের দিন 19শে মে, সেদিনটা তোমরা সমস্ত ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবে। মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত যে সপ্তাহটা আমি এতক্ষণ বললাম সেই সপ্তাহটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো ফল দেবে, রাজযোগটা বেশি থাকবে, শনিবার পর্যন্ত থাকবে। তাহলে আমি শুক্রবার পর্যন্ত 6 বললাম, 17 তারিখ শনিবার দিনটা 1 নম্বরকে শুভ সংখ্যা বলবো। আবার রবিবার দিনটাও তাই 1 নম্বর লাকি নাম্বার। সোমবার দিনটা কিন্তু 2, কিন্তু 2 হলেও কি হবে, সেদিন লাক ট্রাই করতে যাবে না। লাক ট্রাই করতে গেলে বিফল হবে, ব্যর্থ হবে, হতাশ হবে, লস করবে। তো সেদিনে আমি বলবো কোনো বিষয়ে ঝুঁকি নেওয়ার দরকার নেই, সেদিনটা অফ করো, নিজের মাথাটাকে ঠান্ডা করো, বাকি পরের দিন থেকে আবার লড়াই করতে শুরু করব। এটা মাথায় রেখে পরবর্তী সপ্তাহে পরবর্তী দিনটা আমরা ভেবেচিন্তে কাজ করতে শুরু করব। এই হলো ব্যাপার। তাহলে জ্যেষ্ঠার জন্য ভালো একটা সপ্তাহ এসেছে, তোমরা সবাই এনজয় করো, ভালো থাকো, তোমাদের লাভ হোক, অর্থ আসুক, তোমরা উপকৃত হও, এটা মন থেকে চাইছি। ভগবানের কাছে আমি সবসময় সব দিন প্রার্থনা করি যে তোমাদের ভালো হোক। বিশেষ করে এত এই বৃশ্চিক রাশির মানুষরা এত যন্ত্রণা পায়, এত কষ্ট পায়, মা বাবাও যাদেরকে ছুঁড়ে ফেলে দেয় ম্যাক্সিমাম সময়ে বা কোনো কোনো সময়ে, সেই সমস্ত যন্ত্রণা বৃদ্ধ মানুষদেরকে ঈশ্বর ছাড়া যাদের কোনো আপন বলে কেউ হয় না কিছু, সেই সমস্ত মানুষদের জন্য আমি প্রার্থনা করি সবসময় যে এই পৃথিবীতে এত কষ্ট এবং বাস্তবতার মুখোমুখি এই রাশি ছাড়া কেউ হয় না, এই ধরনের মানুষগুলো ছাড়া কেউ হয় না, এতটাই এদের জীবনটা কঠিন। যাই হোক, তোমরা সবাই জানো, সেটা বলতে হবে না নতুন করে আমাকে। সবাই ভালো থেকো, ভালো থেকো। আজকে বোধহয় পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা শেষ হয়ে গেছে, আমার ভিডিও যখন করলাম তখন শেষ হয়ে গেছে। তো তবুও পূর্ণিমার দিন সাত্ত্বিকভাবে আহার করো, সাত্ত্বিকভাবে থেকে ঈশ্বরের আরাধনায় কাটাও দিনটাকে। পরের দিন অবশ্যই ভালো থাকবে, পরের দিনটা এবং আগামী দিন করা ভালো থাকবে।